বাংলাদেশের সংকটকালীন মুহূর্তে জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এই দখলদার ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পর গত দশ মাস নির্বাচন হবে কি হবে না, তফসিল ঘোষণা হবে কি হবে না, এ বিষয়ে সারা বাংলাদেশের সচেতন মানুষের মধ্যে কিছুটা শঙ্কা, কিছুটা উদ্বেগ ছিল। প্রধান উপদেষ্টা মহোদয় তিনি বিশ্ববরেণ্য একজন ব্যক্তিত্ব, নোবেল বিজয়ী, তিনি এই হাটহাজারীর কৃতি সন্তান। তো আপনি দেখতে পাবেন লক্ষ্য করলে আমার ফেসবুক আইডিতে, যখন আওয়ামী লীগ প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের বিরুদ্ধে মামলা দিয়ে যখন ওনাকে কোর্টের বারান্দায় নাজেহাল করতেছিল আইনকে অন্যায়ভাবে ব্যবহার করে, তখন আমি মাঝে মাঝে লিখতাম ডক্টর ইউনূস বিশ্বের মানচিত্রে বাংলাদেশের অহংকার, হাটহাজারীর অলংকার। তো ওনাকে নিয়ে আমরা ওভাবে গৌরবান্বিত হতাম। তিনি প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর রাষ্ট্রকে সংস্কার বা নির্বাচন ব্যবস্থাকে ফিরিয়ে আনার, এদেশের জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার যে পদক্ষেপগুলি তিনি নিয়েছেন, আজকে হচ্ছে ওনার একটি শ্রেষ্ঠ সিদ্ধান্ত। তিনি সুদূর লন্ডন গিয়েছেন, ইউকেতে, সেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় নেতা তারেক রহমান সাহেবের সাথে তিনি আজ যে মিটিংটা করে, আমাদের পরম শ্রদ্ধেয় নেতা তারেক রহমান সাহেব ওনাকে জানিয়েছেন রমজানের আগে নির্বাচন হলে ভালো হয়। আজ সারা বাংলাদেশের মানুষ নতুন করে একটি সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন দেখে। দ্বিধা, সংশয়, উদ্বেগ, একটি কালো মেঘের ছায়া যেভাবে বিরাজ করছিল নির্বাচন ব্যবস্থাকে নিয়ে, সে কালো মেঘের ছায়া কেটে গিয়ে বাংলাদেশের মানুষ আজ উদিত সূর্যের মতো একটি গণতন্ত্রের বাংলাদেশ দেখতে পাচ্ছে আজকের বৈঠকের মাধ্যমে। এটার কারণ হচ্ছে বিএনপির নেতৃত্বে যুগপৎ আন্দোলনে বাংলাদেশের ষাটটি রাজনৈতিক দল অংশগ্রহণ করে। বিভিন্ন সময় আমরা দেখেছি জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবও বলেছেন এই আন্দোলনের প্রধান নায়ক তারেক রহমান। হয়তো জামায়াত ইসলামী ইদানিং কিছু মন্তব্য করছেন যেগুলা সুষ্ঠু রাজনীতি বিকাশের অন্তরায়, চিন্তাধারার ভিন্ন থাকতে পারে দেশ গঠনে। ওনাদের যখন নিবন্ধন ছিল না, ডক্টর শফিক সাহেবও মিরপুর থেকে ধানের শীষ প্রতীকে নির্বাচন করেছে। এটা আমি ওনাদেরকে ছোট করার জন্য না। যখন ফ্যাসিস্ট ওনাদেরকে নিবন্ধন বাতিল করে দিয়েছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া উদারতা দেখিয়ে তাদেরকে নির্বাচন করার সুযোগ করে দিয়েছিলেন। আজকের বৈঠক হচ্ছে বাংলাদেশের মহেন্দ্রক্ষণ রাজনীতির আকাশের জন্য। শুধু বাংলাদেশের নয়, বহির্বিশ্বের মধ্যে ডক্টর ইউনূস সাহেব যেমন একজন গ্লোবাল সেলিব্রিটি, বিশ্ববরেণ্য ব্যক্তি, মিটিংটা হয়েছে লন্ডনে। এই মিটিং এর মর্যাদা এশিয়া মহাদেশের রাজনীতি একটা প্রভাবিত করবে। বাংলাদেশের সাধারণ মানুষ, কোটি কোটি মানুষ, এটাকে ওনাদের মনের উচ্ছ্বাস, আনন্দ আজ সারা বাংলাদেশের মধ্যে উদ্দীপনা দেখা যাচ্ছে। আটের পরে চোদ্দ নির্বাচনে এদেশের তরুণ সমাজ ভোট দিতে পারেনি। আঠারো নির্বাচনে নির্বাচনের চোদ্দ দিন আগে আমাকে ধরে নিয়ে গিয়ে সারা রাত নির্যাতন করে এরপরে সকালে মিথ্যা একটা অস্ত্র মামলা দিয়ে নাটকীয়ভাবে চালান দিয়েছে কোর্টে। এভাবে সারা দেশের অগণিত হাজার হাজার নেতা কর্মীদেরকে জেলে বন্দি করে, গুম করে, খুন করে ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছিল। আঠারোতে ভোট ডাকাতি হয়েছে, চোদ্দতে হয়েছে। আপনারা তো চোদ্দতে জানেন একশো একান্ন জনকে কি নির্বাচনের আগেই ঘোষণা করে দিয়েছে, পার্লামেন্ট কনফার্ম করে। পৃথিবীর ইতিহাসে সেটা হয়। আঠারোতে হয়েছে ভোট ডাকাতি, চব্বিশে এসে ভোট ডাকাতির নির্লজ্জতার একটা চিত্র সারা বিশ্ব দেখতে পেয়ে। এখন তিনটা নির্বাচনে যদি পাঁচ বছর মেয়াদে করে পনেরো বছর হয়, দশ বছরের কিশোর পঁচিশ বছর বয়সে গিয়ে তার ভোটার অধিকার প্রয়োগ করতে পারে। বাংলাদেশের চার কোটি তরুণ তাদের ভোট দিতে পারে। তারুণ্যের অধিকার আদায়ে আমাদের নেতা তারেক রহমান সবসময় রাজনীতি চর্চা করেন। তিনি আমাদেরকে দলের হাইকমান্ড থেকে দিক নির্দেশনা দেন। এই যে চার কোটি তরুণ বিগত পনেরো বছর তাদের স্বাচ্ছন্দ্যে ভোট দেওয়া থেকে, গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত হয়েছে, এই বৈঠকের মাধ্যমে বর্তমান ইন্টেরিয়াল গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের যে আজকে মিটিংটা হয়েছে, বাংলাদেশের কেটে খাওয়া মানুষ থেকে শুরু করে এক কথায় আম জনতা, মাস পিপল অত্যন্ত আনন্দিত। বাংলাদেশের মানুষ আজ দেখতে পাচ্ছে সামনে একটি নির্বাচন হবে, সেই নির্বাচনে তাদের গণতান্ত্রিক ভোটাধিকার প্রয়োগ করতে পারে। নিঃসন্দেহে এটা একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ফিরে আসার জন্য যুগান্তকারী ঐতিহাসিক বাংলাদেশ যতদিন থাকবে এই মিটিং এর মর্যাদা ততদিন মহিমান্বিত হবে, ততদিন গৌরবান্বিত হবে, ততদিন বাংলাদেশের যতগুলি রাজনৈতিক দল আছে তাদের জন্য একটি অনুকরণীয় অনুসরণীয় একটি অধ্যায় হিসেবে, ঐতিহাসিক দিবস হিসেবে এটা লিপিবদ্ধ থাকবে বলে আমি বিশ্বাস করি।
আপনারা আসলে হাটহাজারীর মধ্যে কিভাবে আপনারা প্রস্তুতি নিয়েছেন?
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম পাঁচ Hathazari আংশিক বায়েজিদ আসন এর ইতিহাসের সর্বোচ্চ জনপ্রিয় তরুণ নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের দিক নির্দেশনায় আমরা চোদ্দটি ইউনিয়ন, একটি পৌরসভা, একটি সিটি কর্পোরেশন ওয়ার্ড, আংশিক বায়েজিদ সহ আমাদের সাংগঠনিক কাজ পরিকল্পিতভাবে এগিয়ে যাচ্ছে। আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। ইনশাল্লাহ আমরা ঐতিহাসিক একটি ভোট বিপ্লবের মাধ্যমে আমাদের নেতা ব্যারিস্টার মীর হেলাল সাহেবকে ধানের শীষ প্রতীকে এখান থেকে নির্বাচিত করে ইনশাল্লাহ আমরা পার্লামেন্টে পাঠাতে পারবো। এবং হাটহাজারীর ইতিহাস আপনি বিশ্লেষণ করে দেখবেন, হাটহাজারীর মাঠে শহীদ জিয়ার ঘাঁটি, বেগম খালেদা জিয়ার ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটি, ধানের শীষের ঘাঁটি, দলের দুঃসময়ে কান্ডারির ভূমিকা রেখেছেন, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, কেটে খাওয়া, জেল জুলুম, নিপীড়িত কর্মীদের পাশে থেকেছেন ব্যারিস্টার মীর হেলাল সাহেব। তিনি শুধু হাটহাজারীর মধ্যে নয়, তিনি চট্টগ্রাম বিভাগের মধ্যে একজন অত্যন্ত জনপ্রিয় নেতা, সারা বাংলাদেশ ওনার সুপরিচিত রয়েছে। আমাদের নেতা ব্যারিস্টার মীর হেলাল সাহেবের নেতৃত্বে আমরা হাটহাজারী গোছালো মাঠ আছে, আমাদের কাজ চলমান। নির্বাচনী তফসিল ঘোষণা দিলে আমরা আনুষ্ঠানিক নির্বাচনের কাজটা এগিয়ে যাব, কিন্তু আমাদের নির্বাচনী মন মানসিকতা নিয়ে আমরা প্রতিদিন বিভিন্ন এলাকায় পথ প্রান্তরে আমরা কাজ করে যাচ্ছি গ্রামে।